জাতীয় নির্বাচন সুষ্ঠু করতে বিচার বিভাগের সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন কমিশনার। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করে নির্বাচনী দায়িত্ব পালনে তিনশো বিচারক চেয়েছেন সিইসি। এ সময় সিইসিকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন প্রধান বিচারপতি।
নির্বাচনের ট্রেনে যখন দেশ, ঠিক তখন রেওয়াজ অনুযায়ী প্রধান বিচারপতির সাথে দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার। এবারও তার ব্যতিক্রম হয়নি। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে সুপ্রিম কোর্টে আসেন সিইসি। উদ্দেশ্য প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করা এবং সেই সাথে নির্বাচনের তফসিল নিয়ে অবহিত করা। বেলা দুইটায় শুরু হয় বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিচার বিভাগের সহযোগিতা চান সিইসি।
আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি।
এছাড়াও নির্বাচনের সময় অধস্তন আদালতের বিচারকরা যাতে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির দায়িত্ব পালন করতে পারেন সেজন্য প্রধান বিচারপতির কাছে তিনশো বিচারক চান সিইসি।
উনি জাস্ট ইলেকট্রাল ইন্টারনাল কমিটির যে লোকজন দেওয়ার কথা আছে, ডেভেলপমেন্ট আছে, ওই ব্যাপার মধ্যে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন।
এসব বিষয় ছাড়াও তফসিল ঘোষণার পর যাতে কোনো রিট নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত করতে না পারে সে বিষয়েও সহায়তা চান সিইসি। প্রধান নির্বাচন কমিশনারকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন প্রধান বিচারপতি।
আপনারা দেখছেন BX TV. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।